শুধুমাত্র এইচএসসি এবং এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেড নিয়োগটি প্রদান করা হবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে L P G L dot teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। কর্মী নম্বর এক, পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন হচ্ছিল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে কম্পিউটারে মাইক্রোসফট অফিস প্রসেসিং সহ ইমেল, ইন্টারনেট এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কর্মী নম্বর দুই, পদের নাম ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম এসএসসি মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোর জন্য অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কর্মী নম্বর তিন, পদের নাম নিরাপত্তা প্রহরী। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বয়স বত্রিশ বছর। কর্মী নম্বর চার, পদের নাম অপারেটর পরিচালন নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা পাঁচটি। শুধুমাত্র এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকার অনুমোদিত ইনস্টিটিউট হতে কারিগরি প্রশিক্ষণ ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম অপারেটর রিটেস্টিং এ নিয়োগ দেওয়া হবে। আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট। কর্মী নম্বর ছয়, পদের নাম ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সরকার অনুমোদিত ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে সার্টিফিকেট পাস। প্রত্যেকটা পদে বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগে আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের সর্বশেষ তারিখ অর্থাৎ আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট পদের উল্লেখিত পদের বয়সের অধিক হবে না। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সকল পর্যায়ের শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক অনুমোদিত স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় থেকে হতে হবে।
জিপিএ ফলাফল প্রাপ্ত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিভাগ বা শ্রেণী নির্ধারণের জন্য একাধিক বিষয় এতদ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করা হবে। একজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ একাধিক পদে আবেদন করলে সেই আবেদন গ্রহণযোগ্য হবে না, বাতিল হয়ে যাবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিয়োগ বিজ্ঞপ্তির এক নম্বর প্রার্থীগণকে ব্যবহারিক পরীক্ষায়, দুই নম্বর প্রার্থীগণকে লাইট ড্রাইভিং এবং ফিল্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র ব্যবহারিক এবং ফিল্ড টেস্টে উত্তীর্ণ হলেই মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক টেস্ট পরীক্ষা, ফিল্ড পরীক্ষায় নোটিশ প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে এবং এলপিজিএল এর website W dot LPGL dot gov dot বিডির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ প্রথম শ্রেণীর গ্রেড উল্লেখ না থাকলে মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, বিদেশ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক প্রদত্ত সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র কমিটি নম্বর দুইয়ের জন্য প্রযোজ্য এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ। প্রার্থীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা অংশের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে বলা হয়েছে, অনলাইনে আবেদন শুরু হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ আবেদনকৃত পদের জন্য টেলিটক বাংলাদেশ লিমিটেডের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অফের যোগ্য। আবেদনপত্র সাবমিটের বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে প্রদান করতে হবে। নিয়ামত উল্লাহ, মহাব্যবস্থাপক হিসাব ও অর্থ এবং মানব সম্পদ, এলপি গ্যাস লিমিটেড, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ডেইলি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।